জাত উন্নয়ন করার জন্য যারা গরু নিতে চায় কিংবা যাদের বাজেট কম, যারা গরু কিনতে চায়, খামার করতে চায়, এগুলো দিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করলে অল্প টাকার গরু শুরু করলে সে চিনা জানা সব কিছু হলে আস্তে আস্তে জাত উন্নয়ন করতে পারবি।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা আপনার ৪৫ হাজার টাকা। হ্যাঁ একবারে।
৪৫,০০০।
হ্যাঁ বেচা কিনা, হ্যাঁ যেহেতু অল্প লাভে দাম চাবো দর্শক ভাই কাজ বেচা কিনা করার জন্য।
আচ্ছা, একদম মানে মাটি কাটা দাম। আচ্ছা, একদম কেনার মতো দাম আছে আজকে।
জি মানে চারটা গরু পিট পিট দাম ৪৫, তিনটা সালাম একটা ৪৮ সালাম।
হ্যাঁ,
দর্শক ভাই চারটে একসাথে নিলে আমি ৪৫ করে দিয়ে দিব।
চারটা একসাথে নিলে ৪৫ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গুজরাটি গির গরু, মানে বাংলাদেশে পাওয়া যায় না, ভুল হঠাৎ হঠাৎ আসে।
আচ্ছা, গুজরাটি গির।
আমার ভাগে আমি ব্যবসা করে খাই, আমার ভাগে পাইছি আমি। এটা পাঞ্জাবি মুন্ডি, মানে এটা হাতে সমান মনে করেন যে পড়াই হয়তো যাচ্ছে, এখন দাঁতাই নাই, ৬ মাস পার হয়েছে, সাথে রানিং প্রেগনেন্ট।
৭ মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর হাজার শুক্রিয়া, আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহ হাজার হাজার শুক্রিয়া।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা তো ব্যবসা সময় ভালো চলে, সময় কম চলে, এখন একটু কম, আবার সামনে বেশি, এরকম আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে।
আচ্ছা, কি গরু কালেকশন করলেন আজ?
কালেকশন তো আজ দর্শক আমি বলতে পারি যে আজকাল ৫ দিনে কোনো ইউটিউবে নাই, আবার পরে আসতে পারে।
আচ্ছা,
দর্শক ভাই দেখলে যে আমার কথা কাজে মিল আছে কিনা, যে আমি গির গরু বেশি, ছোট গরু বেশি, আজ কিছু বড় গরু আছে, দর্শক ভাই দেখি সারি যাচাই করবে যে আমার কথা কাজে মিল আছে, মানে ২-৪ দিনের ভিতরে ইউটিউবে নাই, পরে আসতে পারে, আমার কাছে যারা মাছ আরো ভাইয়ের কাছে আসতে পারে।
আচ্ছা,
এই জন্যে দর্শক ভাই দেখবে আজকে ছোট গরু আছে, বড় গরু আছে, বিভিন্ন জাতের গরু আছে, ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে টের পাবে।
মানে বিভিন্ন জাতের গরু আনছেন। পরিচয়টা বলে দেন।
আমার ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম।
নানাতি ডেইরি ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ আশরাফুল ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ আশরাফুল। আমি
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
সরজমিনে আসলেই দেখলে ভালো হয়, তার সম্পদ সে দেখে নিলে ভালো হয়। আর যারা প্রবাসে থাকে তারে ভাইটা দিবে তাহলে ভালো হয়, তাদের তার আমানত দেখে নিলেই সুন্দর হয়।
সেটাই। আচ্ছা, আজকে তারিখটা ২৫শে অক্টোবর।
জি জি, অনেকগুলি দেখাবো।
গরু অনেকগুলোই তো দেখাবেন নাকি? চলেন গরু দেখাই।
আচ্ছা আচ্ছা,
ভিডিওর শুরুতেই লাল এবং সাদা পাকড়া প্রিন্টের একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা রাতি শাল বলে, কেউ পাকিস্তানে বলে, আমরা ব্যবসা করে খাই, রাতি শালই ধরতে হবে।
আচ্ছা, রাতি সাহেলের একটা বকনা গরু।
হ্যাঁ, বকনা গরু।
বয়স কেমন আছে গরুটার?
তবে বয়সটা আপনার কিনা জিনিস তো ৬ পার আপনার ৬.৫ মাস একটা ধারণা, গোদ আইসে আবার ৮-৯ মাসে দেখা যাচ্ছে।
৬.৫ মাস। খাবার দাবার চাহিদা তো ভালো আছে।
খুব মাশাল্লাহ ভালো।
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন করতে চায় তারা চাইলে এইগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বা মাছ মেল দেওয়া যাবে, কোনো ভাই নিলে তারা দিতে পারবে।
হ্যাঁ, সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নাম্বার। দাম কয় টাকা রাখছেন এটা?
এটা চা দাম আছে ৬২,০০০ টাকা।
৬২,০০০ চা দাম।
জি হ্যাঁ, ১০০ বার দাম, আমরা দরদাম কিনি, দর্শক ভাইও দরদাম করবি।
দামাদামি করে নিতে পারবে, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা বাহামা ৭.৫ করস আছে, বাহামা খালি বাহামা আছে, সিমটা মনে হচ্ছে বাহামা বাচ্চাই, তবে সাইওয়াল আর বাহামা মিক্স আছে।
হ্যাঁ, ক্রস এটা।
হ্যাঁ, যেহেতু লাভি পাগুলি মোটা কম্বল, এই যে সিমটাম দেখলে বাহামাই বলে, তবে আমরা তো দেখিনি যে বাহামা, তবে আপনি সাইওয়ালের সাথে কস ধরতে হবে।
ক্রস আছে। একে যদি ভালো সিমেন্ট দেওয়া যায় ভালো বাচ্চার পেট থেকে আসবে।
হ্যাঁ, ভালো বাচ্চা ইনশাল্লাহ 100 আসবে।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা কয় মাস বয়স হয়েছে?
এটা বয়স আপনার 6-7 মাস আনুমানিক, কিনা জিনিস।
6-7 মাস।
হ্যাঁ হ্যাঁ।
কয় টাকা দাম রাখবেন এটা?
এটার দাম চা দাম 65,000 টাকা।
65,000 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বারটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা গির গরু, দর্শক ভাই চিনে হয়তো পারছেন, কারো কম আছে কারো বেশি আছে। এটা গিরের বাচ্চা।
জাত উন্নয়নের জন্য এই গরুগুলো নেওয়া লাগবে।
হ্যাঁ, এখন গিরের সিমেজ পাওয়া যাচ্ছে, দর্শক ভাই নিলে গিরের সিমেজ দিলে 100 100 জাত বানাতে পারবে।
আচ্ছা, যারা ভালো মানের বাচ্চা নিতে চায়, ভালো একটা সিমেন্ট ব্যবহার করবে, তারা নিতে পারে এটা।
জি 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 জি।
3 নাম্বারটার দাম কয় টাকা রাখছেন?
এটা চা দাম আপনার 45,000 টাকা। হ্যাঁ একবারে।
45,000।
হ্যাঁ, বেচা কিনা, হ্যাঁ, যেহেতু অল্প লাভে দাম চাবো দর্শক ভাই কাজ বেচা কিনা করার জন্য।
আচ্ছা, একদম মানে মাটি কাটা দাম। আচ্ছা, যারা গরু কিনতে চায় এটা দেখে নিতে পারে।
হ্যাঁ,
এটা সাইড করে দেন। এই পাশে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথাগুলো বড় বড় আছে, এটা কি জাতের?
এটাও গির জাতের গরু,
গির জাতের। সিরিয়ালের 4 নম্বরে গরু, উঁচা লম্বা আছে গরুটা।
4 নম্বর গরু। মানে হাত পা মানে এ টু জেড মিলে সব কিলেও ভালো আছে, তারপর দর্শক ভাই দেখে নিবি, মানে সেই রুচি আছে,
আচ্ছা, খাবারও তো খুব চাহিদা দেখতেছি। আচ্ছা, কানগুলোও বেশ বড় বড়।
মানে সব মিলে অল্প টাকার গরু সুন্দর আছে।
আচ্ছা, উন্নত জাত বা জাত উন্নয়ন করার জন্য এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় টাকা দাম রাখবেন?
এটা চা দাম 45,000।
45,000 টাকা চাওয়া দাম। কেউ চাইলে এখান থেকেও কি দাম দর হবে?
না, অল্প কিছু দরদামের সুযোগ আছে, অল্প।
অল্প দরদাম করে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এক দামে তো বেচা কিনা হয় না।
হ্যাঁ, সেটাই। সিরিয়ালে 5 নম্বরে যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার হচ্ছে গা সাইওয়াল আর নেপালের সাথে হয়তো কস এরকম ধারণা।
হ্যাঁ,
এখন ব্যবসা করে খাই, দর্শক ভাই দেখবি মানে কস গরু।
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটি দর্শকরা দেখে বিবেচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে বিবেচনা করবে যে দর্শক ভাই গিরের মতো দেখা যায়, সাইলের মতো দেখা যায়, মানে সুন্দর দেখি কিনা।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার ভাইরা বাস্তবে এসে নিজের বুঝ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নিবি।
আচ্ছা, এটা সিঙ্গেল কয় টাকা রাখছেন?
এটার দামও চা দাম 45,000 টাকা।
45,000।
হ্যাঁ, 5 নম্বর গরু।
সিরিয়ালে 5 নম্বরে গরু এটা। আচ্ছা, কেউ চাইলে কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
জি জি জি।
সিরিয়ালে 6 নম্বরে যে বকনাটা নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা আপনার গির জাতের, হয়তো কারো পার্সেন্ট বেশি আছে কারো কম আছে, তবে সুন্দর আছে, গোদ শরীরে ভালো আছে, দর্শক ভাই জাত উন্নয়ন করার জন্য নিতে পারবি।
আচ্ছা, জাত উন্নয়ন করার জন্য যারা গরু নিতে চায় কিংবা যাদের বাজেট কম, যারা গরু কিনতে চায়, খামার করতে চায়, এগুলো দিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুরু করলে অল্প টাকার গরু শুরু করলে সে চেনা জানা সব কিছু হলে আস্তে আস্তে জাত উন্নয়ন করতে পারবি।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা চা দাম 48,000 টাকা।
48,000 টাকা, একদম কেনার মতো দাম আছে আজকে।
জি, মানে 4টা গরু পিট পিট দাম 45, 3টা সালাম একটা 48 সালাম।
হ্যাঁ,
দর্শক ভাই 4টে একসাথে নিলে আমি 45 করে দিয়ে দিব।
চারটা একসাথে নিলে 45 করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ চাইলে অবশ্যই আপনার সাথে কথা বলে এটা নিতে পারবে।
জি জি জি।
সিরিয়ালের 6 নম্বরে গরু দেখলাম, এটা সাইড করে দেন। 7 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, লাল সাদা, এটা কি জাতের গরু? এটা
এটা একটা হাই ব্র্যান্ডের রেড ফ্রিজিয়ান, মানে যেমনি ওনার গোটার গায়ে চামড়া পাতলা, তারপরে আপনার শিংও হলুদ, শিংও সাদা, ঠোঁটও সাদা, পায়ের খুর সাদা, বাটগুলি কঞ্চি বাট, আর চামড়া এত পাতলা, দর্শক ভাই ভিডিও কলে দেখে নিবে যে একটা rate high quality red Friesian.
রেড ফিজিয়ান। আচ্ছা, মানে দুধের জাতের গরু এটা।
হ্যাঁ হাই মানে এগুলো তো সাইওয়াল দুধ কমায়, এ তো দুধের রাজা হবে আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট হয়েছে না রেডি গরু?
না না, এটা প্রেগনেন্ট হয়নি, আমি কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করেছি। হচ্ছে গা আপনার যে কোনো সময় হেঁটে আসতে পারে, একটা রেডি গরু।
রেডি গরু।
হ্যাঁ, এটা চা দাম 95,000 টাকা।
কয় টাকা রাখবেন এটা?
জি, একটা রেডি করে দর দামের সুযোগ আছে।
৯৫,০০০ টাকা চাওয়া দাম, সিরিয়ালের ৭ নম্বরে গরু। আচ্ছা, যেই নিতে চায় অবশ্যই কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন এটা অনেকটা হোয়াইট কালারের লালচে লালচে গরু, এটা কি জাতের গরু?
মানে এটা বাহামা গরু, আপনার একবারে দর্শক ভাই দেখবে কোনো রকমের ভিতরে মনে করেন যে পার্সেন্ট কম নাই, একটু গায়ে কাবু আছে হালকা। দর্শক ভাই নিলে একটা বাহামা যেমনি সাপার সেমনি বাহামা যে সিমটাম সব কিছু আছে,
আচ্ছা, এটা যদি ব্রাহ্মার সিমেন্ট দেওয়া যায় কালার এরকম পেলে বাচ্চা অনেক সুন্দর আসবে।
মানে হ্যাঁ 100 100 আল্লাহর রহমতে সুন্দর আসবে।
এটা কয় টাকা দাম রাখছেন?
এটা চা দাম 1,05,000 টাকা।
১,০৫,০০০ টাকা দাম চাওয়া, দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, 100 বার আলোচনা করতে পারবি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এবার আজকে ভিডিও সিরিয়ালের ৯ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের কান মাথা ঘোরানো, এটা কি জাতের গরু আনছেন?
এটা একটা গুজরাটি গির গরু, মানে বাংলাদেশে পাওয়া যায় না ভুল, হঠাৎ হঠাৎ আসে।
গুজরাটি গির।
আমার ভাগে আমি ব্যবসা করে খাই, আমার ভাগে পাইছি আমি, দর্শক ভাইয়ের পছন্দ হলে নিবি।
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন করতে চায়, ভালো ভালো বাচ্চা নিতে চায়, এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমনি লাভে উলান পালান কম্বল দড়ি ছাই দিলে আরো দেখার একটা সৌন্দর্য হয়তো, তারপরে যেহেতু দড়ি তো রাখা লাগবে।
সেটাই।
হ্যাঁ, এর বয়স হয় নাই, দাঁত হয় নাই এখনো।
এটার বয়স কেমন এখন? এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, আমার কাছে প্রায় মাস দেড়েক হয়ে যাচ্ছে, হিটে এসে সিমেজ দিছি, 15 দিন হচ্ছে।
আচ্ছা, দেখ প্রেগনেন্ট গরুর মধ্যেই তো বানতলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গরুর মতোই বানতলা হয়েছে, সিমেজ দেওয়া হয়েছে, এই 15 দিন হচ্ছে।
১৫ দিন হলো সিমেন্ট আছে কাট করে রাখছেন।
হ্যাঁ, কাঠ শখ আছে, দর্শক ভাই দেখলে চালে কাঠ দিতে পারবো।
আচ্ছা, মানে কাস্টমার বেলা সবকিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, দাঁতে হয় নাই।
আচ্ছা, দাঁতে হয় নাই তো না? কয় টাকা দাম রাখবেন?
এটা চা 2,20,000 টাকা।
২,২০,০০০ দাম চাওয়া, দাম দর করে নিতে পারবে।
জি জি জি, 100 100 সুস্থ না হলে আরাম চেহারা হয়।
গরু শতভাগ সুস্থ সবল। আচ্ছা, সবশেষ যে গোটা নিয়ে আসছেন তো অনেক বড় সাইজের কালো কুচকুচে রঙের গরু, কি জাত?
মানে এটা পাঞ্জাবি মুন্ডি, মানে এটা হাতে সমান মনে করেন যে পড়াই হতে যাচ্ছে, এখন দাঁত হয় নাই, 6 মাস পার হয়েছে, সাথে রানিং প্রেগনেন্ট।
৭ মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ, না এখনো দাঁতে আসে নাই, আশা করা যায় মনে হয় কিংবা বাচ্চা হওয়ার মুখোমুখি দাঁত হতে ভাঙতারে, এরকম ধারণা।
আচ্ছা, এখনো দাঁতে আসে নাই, তাহলে তো অদাঁতেই বাচ্চা দিয়ে দেবে। আচ্ছা, মানে আরো অনেক বড় হবে গরুটা।
হ্যাঁ, আরো বড় হবে, মানে দর্শক ভাই যারা বড় বড় খামার আছে, যারা গরু চিনে যে কি জাতের গরু আর কি গরু, দর্শক ভাই চিনতে পারবি।
আচ্ছা, তারপরে যেহেতু প্রেগনেন্ট গরু এখানে এসে চেক করে বুঝ করে নিতে পারবে।
না 100 বার আমার কথা, প্রেগনেন্ট গরু ডাক্তার লিয়ে আসি দেখি শুনি লিজানি উত্তম কাজ।
আচ্ছা, মুন্ডি হবে না,
হ্যাঁ, পান যায় মন্ডি হবে কাক কয়, ঝুঁটিয়ালা মন্ডি না, ঝুঁটিয়ালা প্রেগনেন্ট আর কবে সিং হবি।
কোনো শিং বের হবে না। আচ্ছা, তো এখন এই অবস্থায় যদি কোনো কাস্টমার নিতে চায় কয় টাকা দাম রাখবেন?
এ চা দাম 4,20,000 টাকা।
৪,২০,০০০ চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
জি হ্যাঁ, দাম দর দর্শকের দেখবি বাংলাদেশে বর্তমান কোনো ইউটিউবে নাই, পরে আসতে পারে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যে নিতে চায় আলোচনা করে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলি পারবে।
আচ্ছা, আজকে আপাতত এই 10টা গরু দেখালেন, যার যেটা পছন্দ, যার যেটা বাজেটে গুলো সে সেটা নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে 10 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।